আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই অনেক অনেক ভালো আছি। আজকে আপনাদের মাঝে খুব মজার দুইটা রেসিপি শেয়ার করব। আর আজকে আমি ফ্রোজেন রেসিপি তৈরি করছি, তো কিভাবে কি করছি সব কিছুই আছে আমার এই ভিডিওতে। আশা করছি ফুল ভিডিওটা দেখবেন আর আপনাদের কাছেও অনেক ভালো লাগবে, একটু হলেও কারো কাজে আসতে পারে। আর যদি আপনাদের কাছে আমার ভিডিও অবশ্যই ভালো লাগে তাহলে কিন্তু প্লিজ প্লিজ একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রাইব আমাকে পৌঁছে দিতে পারে আরও হাজারো মানুষের কাছে। আর যারা অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কয়েকদিন আগে বাসায় আমার বোন আমাদেরকে মাংস পিঠা বানিয়ে খাইয়েছিল, তখন কিন্তু সবাই খুব পছন্দ করেছিল, ছোট থেকে বড় বাচ্চারাও অনেক পছন্দ করেছে। তো আমি ভাবলাম কয়েকদিন পরে যেহেতু আমার বাসায় মেহমান আসা যাওয়া শুরু হয়ে যাবে, তো কিছু ফ্রোজেন রেসিপি তৈরি করে রাখি, তাহলে আমার জন্য খুব সুবিধা হবে। আর সেই সময়টাকে আমি খুব অল্প সময়ে মানুষকে সুন্দর করে সময় দিতে পারবো আর সমাদরও করতে পারবো। আর আজকে যে রেসিপিগুলো তৈরি করছি সেটা কিন্তু আমি আমার বোনের হাতেই করাচ্ছি, কারণ আমি আগের মতো কাজ করতে পারি না, আর কাজ করলে তো সবারই খারাপ লাগে। তো যেটুকু না করে পারবো না সেটুকু তো অবশ্যই করি। আর এই যে প্রথমেই কিন্তু মাংস পিঠার জন্য পুরটা রেডি করা হলো। তো আপনারা অবশ্যই দেখেছেন যে এখানে কি কি দেওয়া হয়েছে। বিশেষ কোনো মশলাপাতি এখানে দেওয়া হয়নি। সব সময় আমরা রেগুলার যে মাংস রান্নার সময় যে মশলাগুলো দিয়ে থাকি সেগুলোই দিয়েছে। তো পুরটা রেডি হয়ে গিয়েছে। আর এখন কিন্তু পিঠার জন্য একটা খামির তৈরি করে নিল। তো রেগুলার আমরা যে ঠান্ডা পানি দিয়ে খামিরটা রেডি করি সেটাই কিন্তু দেওয়া হয়েছে, এখানে অন্য কোনো কিছুই দেওয়া হয়নি। আর এই যে আরও একটা রেসিপির জন্য কিন্তু এখানে চুলার উপর বসিয়ে দেওয়া হলো। তো এখানে কিন্তু কলিজার সিঙ্গারা তৈরি করব আর হচ্ছে মাংস পিঠা। তো কলিজার সিঙ্গারা তৈরি করার জন্য কিন্তু বেশি পরিমাণে গরুর কলিজা আর হচ্ছে অল্প পরিমাণে আলু দিয়ে পুরটাকে রেডি করে নেওয়া হলো, কারণ যেহেতু আমি ফ্রোজেন করে রাখবো আলুটা দিলে বেশি একটা ভালো হবে না। তো কয়েকটা পিঠা কিন্তু অফ ক্যামেরায় আমার বোন বানিয়ে নিয়েছে। আর এই যে আমি বক্স করে খুব আলতো হাতে কিন্তু পিঠাগুলো রাখতে হচ্ছে, আর একটার সাথে যদি একটা লেগে যায় তাহলে কিন্তু সবগুলো পিঠাই নষ্ট হয়ে যাবে।
A few moments later.
আর এই তো সবগুলো পিঠা কিন্তু বানানো হয়ে গিয়েছে। আর প্রথম একটা পিঠা যেভাবে বানিয়েছিল সেভাবেই কিন্তু ছোট ছোট করে রুটি বানিয়ে তারপর পুর দিয়ে কিন্তু আস্তে করে চাপা দিয়ে দিয়ে লাগিয়ে দিয়েছে। আর সবগুলো পিঠা কিন্তু বানানোর পরে আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, তারপরে কিন্তু এখন ডিপ ফ্রিজ থেকে বের করে আমি বক্সে অথবা পলিব্যাগে রেখে দিচ্ছি। আর আমি যেটা বলেছিলাম সেই কাজটাই হয়েছে। আর খুব ভয় পেয়েছিলাম। আমি এক বক্স কালকে পিঠা রেখেছিলাম, সেখানে প্রায় আমার পনেরো থেকে বিশটা পিঠা হবে। আর সেই পিঠাগুলো সব কয়টা কিন্তু একটার সাথে আরেকটা লেগে গিয়েছিল। তো সেই পিঠাগুলো কিন্তু আমি নিতে পারিনি, সবগুলো পিঠাই নষ্ট হয়েছে। আর এদিকে কিন্তু আবার যেগুলো অন্য জায়গায় ফ্রোজেন করে রেখেছিলাম, ডিপ করেছিলাম, বরফ হওয়ার পরে কিন্তু এগুলাকে একটা একটা করে টান দেওয়া মাত্রই উঠে গিয়েছে। আর সবগুলা আবার কিন্তু বক্সে অথবা পলিব্যাগে রেখে দিয়েছি।
আর এরকম করে বানিয়ে কিন্তু অনেক দিন ফ্রিজে রেখে দিয়ে কিন্তু খুব সুন্দর করে মেহমানকে আপ্যায়ন করা যায়। আর এই যে এখন কিন্তু আমার বোন আবার সিঙ্গারা বানাচ্ছে। আর সিঙ্গারাটা বেশি একটা আমার পছন্দ না, আমার ছেলে একটু পছন্দ করে সিঙ্গারাটা, তাই কিন্তু বানাচ্ছি। যেহেতু আমি তো খাবো না, মেহমান আসলে মেহমানকে দিব। অনেক সময় দেখা যায় মেহমান কিন্তু হুট করে চলে আসে, আর সেই সময় তাদেরকে কিন্তু কি দিয়ে আপ্যায়ন করব, বাসায় যদি কোনো কিছু না থাকে, দেখা যায় মানুষও না থাকলে গা, তাহলে কিন্তু লজ্জা লাগে যে কি দিব কি দিব। তো এরকম করে কিন্তু ফ্রোজেন যদি কোনো কিছু রেসিপি তৈরি করা থাকে আর সেগুলো দিয়ে কিন্তু খুব ভালো করে মেহমান আপ্যায়ন করা যায়। দেখা যায় যারা বলে কয়ে আসে না তাদের জন্য তো কোনো পিপারেশন থাকে না, আর যারা আগে থেকে বলে আসে তাদের জন্য তো আগে থেকে পিপারেশন নেওয়া হয়। তো এই যে আমার কিন্তু সিঙ্গারাগুলো বানানো হয়ে গিয়েছে। পুরোপুরি যখন ডিপ হয়ে যাবে তখনই কিন্তু নিয়ে আবার অন্য বক্সে রেখে দিতে হবে। তো আলহামদুলিল্লাহ কলিজা সিঙ্গারা ও মাংস পিঠা কিন্তু বানানো শেষ। আর এই দুইটা আইটেমই কিন্তু আপাতত ফ্রোজেন করে রাখছি। তো আপনাদের কাছে আমার আজকের ভিডিও কেমন লাগলো, আশা করছি অনেক ভালো লেগেছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।